তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও একটু ভালো আছি। তো দেখো বড়বাবু বলে মশলা বানানো শিখবে। তো দেখো ও বলে মশলা পাটাতে বাটা শিখবে, আর শিখতে শিখতে অবস্থা খারাপ, তাই জন্য দিয়ে দিচ্ছি। এই দুধ দুধ কতগুলো যা পড়ে গেল রে নিচে, অনেকটা দুধ। সো দেখো এখানে দুধ পড়ে গেল অনেকটা ভিডিও করতে গিয়ে। আর দেখো এখানে বলে মশলা বানানো শিখবে, তাই জন্য কতগুলো জিরা দিয়ে দিছি বাটতে শিখার জন্যে। নরম জিনিস তো তাড়াতাড়ি শিখে যাবে না, এই জন্য জিরা দিছি, না ভালো করে শিখো। আর এখানে দেখো আমার কতটা দুধ নষ্ট হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে গিয়ে। আর এখানে আমরা রান্না করছি দেখো খুব সামান্য চিকেন, ওটাকে একটু ঝোল ঝোল বানাবো, সেটারই প্রস্তুতি চলছে। তো জানি না ব্লগটা কত দূর অবধি কন্টিনিউ করতে পারবো, যেহেতু রাত থেকে শুরু করলাম। চলো রান্নাটা করি তাহলে।
রান্না বান্না দুজনে মিলে করে নিলাম। তারপর দেখো এখানে মানে বানিয়ে নিলাম, খাবারটা রেডি করে নিলাম খাওয়ার জন্যে। এই যে চাপাতি দেখো আমি নিয়ে নিয়েছি, আর হলো ভাতও নিয়ে নিয়েছি, ভাতটা পরে বেড়ে নেব, আর ডাল আর চিকেন। তো চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে না বড়বাবু তো দিন ডিউটি মানে ডিউটি থাকে দিনে, তো টাইম পায় না, তাই জন্যে রাত্রেবেলা ঘরের মধ্যে লম্বা লম্বা রশি বাঁধা হচ্ছে, কারণ এখানে তো প্রচুর বৃষ্টি, আর রশি না বাঁধলে না ঘরে মানে জামা কাপড়গুলো শুকাবে না। আর কয়েকদিন পরে তো মনে কর আরও অনেক জামা কাপড় হবে না, তাই জন্য তো আগে থেকেই ব্যবস্থা করে রাখতে হবে। সো যাই হোক, বড়বাবু চেয়ারে উঠে উঠে রশিগুলো বেঁধে দিচ্ছে, আর আমি বসে বসে দেখছিলাম। আর দেখো কতগুলো রশি এখানে ফেলে রাখছি। তো আজকে সবগুলো বাঁধা হবে না, কারণ আরও নিয়ে আসবে, তারপরে আরও মনে করে বাঁধতে হবে। সো যাই হোক, চলো তাহলে।
তো বন্ধুরা আজকে আর ব্লগটা বড় করব না, মানে কালকে আবার কি করা হচ্ছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। খাওয়া দাওয়া হয়ে গেছে বলতে আর কোনো কাজ নেই, আর রাত্রেবেলা কী বা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো, তাই জন্য এখন গুড নাইট, সবাই অনেক অনেক ভালো থেকো। আবার কাল সকালে দেখা হচ্ছে, জানি না কি করবো কাল সকালে। তো টাটা।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, ব্লগটা তো কালকে রাত থেকেই শুরু করেছিলাম, তবুও তোমাদেরকে আরেকবার শুভ সকাল বলে শুরু করলাম। তো দেখো সকালবেলা উঠে মুখ টুক ধুয়ে আমি এখানে দুটা বিস্কুট আর একটু গরম জল নিয়ে বসে গেছি, কারণ ডাক্তার একদম মানা করে দিয়েছে চাটা না খেতে। তাই জন্যে ভাবলাম যে একটু গরম জলটা তো খাই, তার সাথে দুটো বিস্কুট খেয়ে নিই, তারপরে কাজে একটু এনার্জি পাবো। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়ার পর অনেক কিছু কাজ করলাম, সেগুলো সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না। আর তারপরে দেখো আমি একটু চুলটাকে চিরুনি করে নিচ্ছি, চুলটা চিরুনি করে সিঁদুর টিঁদুর পরে নিব, তারপরে পুজো করতে হবে। আর কি বলো তো, সব কিছু এখন কি করে শেয়ার করব, কারণ ভিডিও তো আমাকে নিজেকে একাই মানে চালু করতে হয়। আর কি বলো তো, একা একা না এই শরীর নিয়ে আর ইচ্ছে হয় না। তো যাই হোক, শরীরটাও কিছুদিন ধরে খুব খারাপ, তবুও তোমাদের সঙ্গে চেষ্টা করছি একটু ভিডিওগুলো শেয়ার করার। আর জানো তো আমার চ্যানেলটা একদম একদম ডাউন হয়ে গেছে, একদম বেকার হয়ে গেছে। তবুও মানে যেই যেই দিন মনে করো ভালো লাগে সেদিন একটা করে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার চুলটাও চিরুনি হয়ে গেল, সিঁদুরটাও পরে নিলাম। এবার যাব পুজো করতে। আর কি বলো তো, পুজোটাও দুদিন ধরে করছিলাম না, বরবাবুই করছিল। তো যাই হোক, কালকে তো সোমবার ছিল, সোমবারে মনে করো পুজো করেছিলাম। আর আজকে দেখো এই জন্য বেলপাতা টেলপাতা অনেক কিছু দেওয়া আছে। রোজ রোজ কিন্তু ফুল পাই না, বৃষ্টিতে কোথায় যাবো বলো, পিছলা মানে খুবই হয়, মানে পাকাগুলো একদম পিছল পিছল হয়ে থাকে, তাই জন্য কিন্তু বাইরে বেরোই না। তারপরে যাই হোক, দেখো এখানে আমি পরিষ্কার করে নিলাম। আজকে আর কিন্তু ফুল নেই, ফুল ছাড়াই মনে করো এমনি আমাকে পুজো করতে হবে। তো যাই হোক, এখন তো আমাদের মধ্যে মানে এরকম মানে প্রেগনেন্সিতে তো পুজো করেই না, কিন্তু কি বলতো এখানে তো কেউ নেই, তাই পুজোটা আমাকেই করতে হয়। যাই হোক, বড়বাবু কখনো করে দেয়, কিন্তু তবুও ঘরের মধ্যে একটু পুজো না করলে ভালো লাগে না, তাই নিজে নিজেই মানে করি। আগের মতো প্রসাদ টসাদ এইসব দিয়ে আর হয় না, যেরকম মানে পারি সেরকমই করি। যাই হোক, দেখো আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেল। এবার যেতে হবে রান্না বাড়ার কাজে কোনো কিছু করতে। চলো রান্নাঘরে এসে দেখি ফ্রিজে রাখা ছিল শাক, আর হলো আজকে রান্না হবে শাক মনে করো, আর পটল, সোয়াবিন, আলু মানে সব কিছু দিয়ে ঝোল ঝোল টাইপের তরকারি করব। আর কি বলো তো, ওই সোয়াবিনের তরকারিটা করব পরে, এখন আমি দুধটা গরম করে নিচ্ছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি করে শাকটা করে নিব, কারণ কয়েকদিন ধরে শরীরটা খুব দুর্বল তো, তাই ভাবছি দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে যদি একটু ভাত খেয়ে নিতে পারি। তবে জানো তো সাড়ে দশটা এগারোটায় মানে ভাতটা খেয়ে নিলে পরে আর বিকেলে কিন্তু খিদেও পায় না, আর খাই না। তাই জন্যে তাই জন্যে আমার সকাল সকাল ভাত খেতে ইচ্ছেও করে না, কিন্তু শরীরটা খুব দুর্বল, তাই জন্য ভাবলাম যে একটু করে ভাত খেয়ে নিলে যদি শরীরটা একটু সুস্থ থাকে। তাই জন্য দেখো এখানে শাকটা বানিয়ে নিলাম, ভাতটা হয়ে গেছে আর শাকটা বানিয়ে নিচ্ছি। আর কি বলো তো, শাক আর কালকের অল্প চিকেন আছে রাত্রে, তো ওটা দিয়ে আমি খেয়ে নেব। তারপরে কেটে নিলাম শসা।
শাকটা কিন্তু খুব গলে গিয়েছিল, খুব ভালো ছিল। তো শশা কেটে নিলাম, সাথে শাক দিয়ে শশা টশা দিয়ে বেশ ভালো লাগে আমার খেতে, জানি না কার কীরকম লাগে। তো সাথে একটু ঘিও নিয়ে নিয়েছিলাম। আর কি চিকেনটা ছিল, চিকেনটা কি বলো তো অত খুব একটা ভালো লাগেনি, তার থেকে বেশি মনে করো শাক আর শশাটা দিয়ে খেতে পেলে মানে ভালো লেগেছিলো। তো যাই হোক চলো, আমি এখন খাবারগুলো রেডি করে নিচ্ছি, আগে খেয়ে নেবো, তারপরে পটল আলু সোয়াবিনের তরকারি করব। ওই তো দেখতে পেলে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি। আর বর তো আসে দুপুর দুটোতে, এখন মাত্র এগারোটা বাজে, এখন এত তাড়াতাড়ি রান্না করে কী করব। তাই নিজে একটু খেয়ে রেস্ট করে তারপরে বরের জন্য সোয়াবিন দিয়ে পটল আলু দিয়ে সব দিয়ে ঝোল করব। তো যাই হোক, খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করব। ব্লগটা কেমন লাগছে সবাই একটু জানিও, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে খুব খুব ভালো থেকো, টাটা।